আসসালামু আলাইকুম। আমাদের প্রাণের নগরী ঢাকা ছেড়ে ইতোমধ্যেই অনেকে গ্রামের বাড়ি যাচ্ছেন ঈদ করবার জন্য, অনেকে আবার পরিকল্পনা করছেন কোথা থেকে কিভাবে কোন পরিবহনে যাবেন। আপনাদের ঈদ যাত্রাকে নির্বিঘ্ন করার জন্য এবং সেই সাথে সাথে ঢাকার কোথা থেকে কখন কোন পরিবহন কোন উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে এই সকল তথ্যসূচি নিয়েই আমাদের আয়োজন শুভযাত্রা।
রাজধানীর অন্যতম ব্যস্ত আন্তজেলা বাস টার্মিনাল হচ্ছে Mohakhali bus terminal. Dhaka city কর্পোরেশনের অধীনে এই বাস টার্মিনালটি ১৯৮৪ সালে প্রতিষ্ঠিত হয়। মহাখালীর ফ্লাইওভারের দক্ষিণে তেজগাঁও শিল্পাঞ্চল এলাকায় মহাখালী বাস টার্মিনালের অবস্থান। এটিও গাবতলীর সমান জায়গা নিয়ে অর্থাৎ ৫.৫ একর জমির উপর প্রতিষ্ঠিত। এখানে ৭০০টি বাস রাখার ব্যবস্থা রয়েছে।
আমাদের ড্রাইভার ভাই যারা আছেন তাদের একটু ঝিমানি আসে, এই ঝিমুনিটা কি ঘুম কম হওয়ার জন্য নাকি অতিরিক্ত চালানোর জন্য?
না, এটা সাধারণত ঘুমের ঝোঁক আসতেই পারে, মানুষের শরীর তো।
আপনি ঘুমান কখন?
ঘুমাই এই যে 2টার সময় আসছি, সেহরি খাচ্ছি, সেহরি খাই যে আপনার এই যে ঘুমাইছি এখানে 10টা 11টা সময় উঠলাম, এখানে 4-5 ঘন্টা তো ঘুম হয়েই গেল।
আপনার পেছনে যে এতগুলো সিট, 35, 36 বা 38, 40, এই সিটে সবগুলো যাত্রীর জীবন, নিরাপত্তা সবকিছু কিন্তু আপনার উপরেই নির্ভর করে। আপনি 4-5 ঘন্টা যেটা ঘুমান, এই ঘুমটা কি পর্যাপ্ত?
এখান থেকে আমি যখন আসি তখন আমি একদিন পুরো সারাদিন আমি রেস্ট পাই।
আচ্ছা।
ওখান থেকে ঘুমায় আসি, আল্লাহর রহমতে কোনো অসুবিধা হয় না।
হুম হুম।
এখানে এসে 4-5 ঘন্টা ঘুমাই, অসুবিধা হয় না। আবার এখান থেকে 4:30টায় ছাড়বো, তা তো আল্লাহর রহমতে কোনো অসুবিধা নাই। আমার নিয়ম মতোই আমি যাই।
ঢাকার মহাখালী থেকে সিলেট রুটে পড়বে নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, মৌলভীবাজার এবং সিলেট। এদিকে ঢাকা কিশোরগঞ্জ যেতে পড়বে নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া এবং পরে কিশোরগঞ্জ। আবার ঢাকা থেকে ময়মনসিংহ যেতে পড়বে গাজীপুর। আর ঢাকা থেকে জামালপুর যেতে পড়বে গাজীপুর এবং ময়মনসিংহ।
আপু কেমন আছেন?
ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। আজকে আপনি কি কোথাও যাচ্ছেন?
আমি ঢাকা থেকে এখন বগুড়াতে যাচ্ছি। ওখানেই জব করি। আমি প্রফেশনে ডক্টর। আমার বিসিএস পোস্টিং হচ্ছে বগুড়া কাহালু উপজেলাতে। আমি এখানে একটা ট্রেনিং পারপাসে এসেছিলাম। আজকে আবার ব্যাক করছি।
আচ্ছা, যেহেতু আপনি প্রফেশনাল লাইফে আছেন এবং হচ্ছে চাকরির কারণে বগুড়াতে যাচ্ছেন, ঈদের সময় তো আপনাকে হচ্ছে নিজের কর্মস্থল ছাড়াও বাড়িতে প্রিয়জনদের সাথে ঈদ করতে যেতে হয়। আসা যাওয়ার ক্ষেত্রে একটা ভোগান্তির যে বিষয় আছে সেটা কি আপনাকে পোহাতে হয়?
অবশ্যই যখন আমরা আর কি ঈদের আগে বাড়িতে যাই তখন আসলে ভোগান্তিটা হচ্ছে, যেহেতু সব মানুষই একসঙ্গে মুভ করতে চায়, তখন যারা চাকরি করেন তারা মুভ করেন, বা যারা আসলে চাকরি ক্ষেত্রে হাজব্যান্ডের সঙ্গে বা ওয়াইফের সঙ্গে আরেক জায়গায় থাকেন তারাও মুভ করেন। একসঙ্গে আসলে অনেক মানুষ মুভ করার কারণে সবাইকে আসলে ভোগান্তি পোহাতে হয়।
আপনারা যারা ঈদ যাত্রায় আপনাদের নিজ নিজ গন্তব্য যাওয়ার জন্য মনস্থির করেছেন তাদেরকে জানিয়ে রাখতে চাচ্ছি, আপনার ভ্রমণের এক সপ্তাহ থেকে 10 দিন পূর্বে অবশ্যই টিকিট সংগ্রহ করবেন, কারণ ঠিক ঈদের আগ মুহূর্তে কোনো টিকিটই অ্যাভেলেবেল থাকে না, সব টিকিট বিক্রি হয়ে যায়। এছাড়াও আপনাদের ঈদ যাত্রার যে গন্তব্য রয়েছে সেটি নিরাপদ এবং নির্বিঘ্ন করতে অবশ্যই একটি বাসে, লঞ্চে কিংবা ট্রেনে যে নির্ধারিত আসন রয়েছে সেই নির্ধারিত আসনের অতিরিক্ত যাত্রী হয়ে যাত্রা করবেন না। মনে রাখবেন, একটুখানি সাবধানতা অবলম্বন আপনাকে আপনার আপনজনের কাছে ফিরিয়ে দিবে। আর আপনি যদি অসাবধান হয়ে চলাফেরা করেন তাহলে আপনার আপনজনের সারা জীবনের কান্নার জন্য আপনি নিজেই দায়ী হবেন। এবারে আমাদেরকে ফিরতে হচ্ছে, আর যেতে যেতে আপনাদেরকে জানিয়ে দিতে চাই, যাত্রা পথে অপরিচিত লোকের দেয়া কোনো খাবার গ্রহণ করবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি। সকলের ঈদ যাত্রা নিরাপদ ও নির্বিঘ্ন হোক। শুভযাত্রা।